নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা জমজমাটি রান্না নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে জমজমাটি রান্নাটা কি হতে চলেছেন আপনারা অবশ্যই বুঝতেই পারছেন। কিন্তু এর সঙ্গে আর একটা জিনিস মিশিয়ে আমি রান্নাটা করব, তার জন্য একটা কাঁটা নিয়েছি, চলে এসেছি একবারে জঙ্গলে। চলে যাই, কেটে নেব। দেখুন চলে তো এসেছি। এরপর কিন্তু এই যে কচি কচি বাঁশ গাছগুলো হয় না, সেগুলো কেটেই আজকে রান্নাটা করব। এই দেখুন, এই বাঁশ বাগান একদম চলে এসেছি, এখান থেকেই কেটে নেব কচি একটা দেখে। আপনারা হয়তো অনেকে অনেকভাবে রেসিপি খেয়েছেন, কিন্তু বাঁশ গাছ দিয়ে একবার রেসিপি করে খাবেন বন্ধুরা, বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন এই যে চলে এসেছি একটা কচি নরম দেখে। এই যে দেখুন, এই গাছটা হলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর একটু চেষ্টা করবেন যে কচি নরম দেখে বাঁশটা নেওয়ার। এখান থেকে কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে। এরপর রান্নাঘরে চলে যাচ্ছি। রান্নাঘরে তো চলে এলাম। এটা এরপর ছাড়িয়ে নেব। প্রথমে যে খোলসটা আছে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন ছাড়িয়ে তো নিয়েছি, আর একদম কিন্তু বাঁশটা যে নিয়ে এসেছি একবারে কচি নরম, একদম দেখুন আগুল দিতেই একবারে দেওয়া হয়ে যাচ্ছে, ঢুকে যাচ্ছে আগুল আর ভেঙে যাচ্ছে। এরকম নরম কিন্তু লাগবে, তাহলে রেসিপিটা খেতে সুন্দর হবে। পুরোটা তো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, যতটা দরকার ততটাই নিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন একদম আগার দিকে নেওয়ার, গড়ার দিকে যদি নরম থাকে তাহলে নেবেন, না হলে কিন্তু নেওয়ার দরকার নেই। এরপর কেটে নিচ্ছি গোল গোল করে, একদম নরম একবারে কচি। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেল। এরপর এর খোলসটা একটু করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন পাতলা পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি, একবারে পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ওপরটা একবারে সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাচ্ছে, একদম খোলসগুলো দেখুন নরম। এরপর এইভাবে কেটে নেব। আমি এরকম করে কাটছি, আপনারা যেরকম কাটতে চান সেরকম কেটে নিতে পারেন। এরপর জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার পুরোটা কাটা হয়ে গেছে। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এরপর এই জলের মধ্যে আমি কাটা বাঁশের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু ভাপিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি। এরপর সুন্দর করে লবণ হলুদটা মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দেবো, এখানে ভাপানো হতে থাক। এরপর আমি ঢাকা চাপাটা খুলে দেখে নেব সেদ্ধ হয়ে গেছে কিনা। খুব একটা বেশি কিন্তু সেদ্ধ করার দরকার নেই, কারণ একদম তো নরম কচি। একটা ছান্তা নিয়েছি, ছান্তা দিয়ে তুলে দেখে নেব। দেখুন বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে একদম রেসিপিটা খেতে ভালো লাগবে না। এরপর তুলে নেব। দেখুন সবগুলো একদম জল থেকে আমি ছেঁকে তুলে নিলাম। দেখুন সেদ্ধ তো হয়ে গেছে। এরপর এটাকে সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নেব। দেখুন এর জন্য কিন্তু উপকরণ নিয়েছি, এখানে মাংস নিয়েছি। মাংসটা কিন্তু একটু মিডিয়াম সাইজের এরকম কেটেছি, আপনারা যে যেরকম পছন্দ করেন সেই সাইজের কিন্তু মাংসটা নিয়ে নেবেন বাড়িয়ে কমিয়ে। এরপর এর মধ্যে আমি নিয়ে নেব এই যে বাঁশগুলো সেদ্ধ করে আনলাম, এই বাঁশ সেদ্ধটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, ধনে গুঁড়ি। এটা বাড়িতেই আমি নিজের হাতে তৈরি করেছি ধনে গুঁড়িটা, আপনারা চাইলে বাজার থেকেও কিনে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ি, এটাও আমি বাড়িতে বানিয়েছি। দিয়ে দেব টক দই। এরপর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি থেতো করে নিয়েছি, এটা বাটিনি, থেতো করা পেঁয়াজটাই কিন্তু দিতে হবে। দিয়ে দিচ্ছি রসুন, রসুনটাও থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা, আদাটাও থেতো করা। দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি, এটাও বাড়িতে নিজের হাতে তৈরি করা। সবকিছুই কিন্তু নিজের হাতে বাড়িতে মশলাগুলো তৈরি করেছিলাম। এরপর ভালো করে মাখিয়ে নেব। এই মাখানোর কাছেই কিন্তু রান্নাটা খুব সুন্দর লাগবে। দেখুন সুন্দর করে একদম মাখিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এরপর আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। দেখুন উনুন তো ধরানোই আছে। আজকে কিন্তু রেসিপিটা একদম মাটির হাঁড়িতেই বানাবো, তার জন্য একটা মাটির হাঁড়ি নিয়েছি। আর চেষ্টা করবেন একটু পুরনো দেখে যেটা ব্যবহার করেছেন আগে সেই মাটির হাঁড়ি নেওয়ার, কারণ দেখুন নতুন যদি হাঁড়ি নেন সেই ক্ষেত্রে কিন্তু মাটির হাঁড়ি থেকে একটু গন্ধ ছাড়ে, সেই জন্য একটু পুরনো হাঁড়ি নেবেন। আমি হাঁড়িটা বসিয়ে দিই উনুনে। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি তেল।
দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ দানার মুখ ফাটিয়ে। একটু এটা নাড়াচাড়া করে নেব। এই তেলের মধ্যে দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। এটা ফোড়ন হিসেবে ব্যবহার করলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আর যে আমি 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে মাংসটা আর বাঁশটা রেখেছিলাম, এটা নিয়ে চলে আসি। দেখুন মাংসটা তো মেরিনেট করে রেখেছিলাম আর বাঁশটা নিয়ে চলে এলাম। এটা এরপর হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এরপর হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর উনুনের আঁচ কিন্তু হালকা রাখতে হবে। দেখুন পুরোটা সাজিয়ে দিলাম। এরপর জামবাটির মধ্যে অল্প একটু জল দিয়ে দেব, কারণ মশলা দিয়ে মাখিয়েছিলাম, অনেকটাই মশলা আছে। ওই মশলা গোলানো জলটা আমি দিয়ে দেব। এর থেকে আর বেশি কিন্তু আমি জল দেব না। দেখুন পুরোটা সাজিয়ে নিয়েছি। দেখুন পরিমাপ অনুযায়ী তো জলটা নিয়ে নিয়েছি। এরপর সাজিয়েও নিলাম। উনুনের আঁচ একবারে কিন্তু হালকা রাখবেন, না হলে কি হবে নিচটা পুড়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। আর দেখুন এইটা একটা সরা ঢাকা নিয়েছি, এটা ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন সরাটা তো ঢাকিয়ে দিয়েছি, আর এই একটু একটু যে ফাঁকা আছে এটাও আমি বন্ধ করে দেব। দেখুন এই যে আটাটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, আটাটা এইভাবে লম্বা করে নিচ্ছি। দেখুন লম্বা তো করে নিয়েছি। এরপর এইভাবে আমি আটকে দেব। পুরো দেখুন মুখ একবারে সিল করে দিলাম। এরপর এরকম একদম হালকা আছে হতে থাক। হালকা আছে তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর কি করে বুঝবেন যে রান্নাটা হয়েছে, কারণ ঢাকা চাপা তো খোলা যায় না। এই যে দেখবেন আটার গা থেকে একদম কিন্তু ছেড়ে ছেড়ে আসবে। দেখুন কেমন ভাবে ছেড়েছে। দেখুন আটার গাটা একবারে এরকম ছেড়ে ছেড়ে গেছে। আর আটাটা দেখবেন একবারে শুকনো শুকনো হয়ে যাবে। আর দেখুন এত দারুণ গন্ধ বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা। আমি এটা ঠান্ডা হওয়ার পর আস্তে আস্তে করে আটাটা ছাড়িয়ে নেব। রান্নাটা কিন্তু হয়ে গেছে। নামিয়ে তো নিয়েছি। এরপর আমি আটাটা ছাড়িয়ে নেব। আর আজকে দেখুন এই যে মানে বাঁশ দিয়ে যে মাংসটা রান্না করেছি, গন্ধ তো দারুণ উঠছে। দেখুন বিড়াল চারিদিকে একবার ঘুরঘুর করছে, ভাবছে যে কখন খেতে দেব। এটা খুলি, আস্তে আস্তে করে খুলি।
দেখুন আটাটা তো পুরোটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি খুন্তি দিয়ে ঢাকনাটা খুলে নেব, কারণ এখন তো গরম আছে ঢাকনাটা একটু। এই দেখুন, আহা কি দারুণ গন্ধ উঠছে। আর দেখুন কালারটাও এসছে কি সুন্দর। দেখুন চলে এসেছি, একদম রান্না তো কমপ্লিট। আর গরম গরম ভাত খেয়ে দেখি স্বাদটা কেমন হয়েছে। দেখুন কি সুন্দর কালারটা তো এসছে। এখান থেকে বের করে নিই। দেখুন একটু মাখিয়ে নিলাম গ্রেভিটা। আর দেখুন কিভাবে সুসেদ্ধ হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। খেয়ে আপনাদেরকে টেস্ট করে জানাবো যে এর স্বাদটা কেমন হয়েছে, পারফেক্ট। আর মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন মাখিয়ে তো নিয়েছি, খাবো, কিন্তু বিড়ালটা ততক্ষণ থেকে অপেক্ষা করছে, কাছ থেকে একদম যাচ্ছে না। আয় এদিকে আয়, একটু বিড়ালের জন্য আমি কলা পাতাতে আগে তুলে নিই, তারপরে আমি খাবো। আয় পুষি, না না। দেখুন কিভাবে আগে কিন্তু মাংসটাই তুলে নিল। দেখুন মাও পুষিকে তো দিয়ে দিলাম, এরপর আমি নিজেও একটু খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। মাংসটা তো সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে, আর গন্ধটা যা উঠছে বন্ধুরা, একবার যদি আপনারা না বানান সত্যি। দারুণ স্বাদ হয়েছে, একদম প্রত্যেকটা পারফেক্ট হয়েছে। লবণ থেকে আরম্ভ করে ঝাল একদম পুরো পারফেক্ট হয়েছে, পুরো একবারে মানানসই হয়েছে। আর মেন উপকরণ এই যে বাঁশটা দিয়ে যে রান্না করলাম, বাঁশটা একটু খেয়ে দেখি। একবারে কড়কড় করছে, ভালো লাগছে খেতে। কেমন লাগছে জানেন বন্ধুরা? আমরা যে শোলা কচু খাই না, পুরো অ্যাডজাস্ট, পুরো সেম একদম লাগছে, পুরো শোলা কচুর মতো লাগছে খেতে, হেভি লাগছে কিন্তু। আশা করি আজকের রেসিপি সবার কিন্তু খুবই পছন্দ হবে। একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখতে পারেন একদম মাটির হাঁড়িতে। প্রতিদিনই তো কড়াইতে রান্না করা হয়, মাটির হাঁড়িতে রান্না করে দেখবেন তার টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। আর বিশেষ করে উনুনে একদম শিলে, আজকে কিন্তু বাটা মশলা না, থেতো করা মশলা শিলেই থেতো করে নিয়েছিলাম, বানাবেন। আর একটা জিনিস ইউটিউবে এসে বুঝলাম যে ভালো জিনিসের কদর কিন্তু খুবই কম হয়। আপনারা একবার হলেও ভালো জিনিসটা বানিয়ে খেতে পারেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।